কিন্তু RCCBটা বারবার ট্রিপ হচ্ছে, কি কারণে ট্রিপ করতেছে?
স্যার, লিকেজ কারেন্টের কারণে।
তখন আপনি কি পদক্ষেপগুলো গ্রহণ করবেন?
আমি পদক্ষেপ নিব প্রথমে।
সোলার সিস্টেম কয় প্রকার?
সোলার সিস্টেম তিন প্রকার।
কি কি? কি নাম আপনার?
আব্দুল আলিম।
আব্দুল হালিম।
আলিম।
আচ্ছা, আপনি কোন কোর্সে ভর্তি হয়েছেন?
Professional house wiring.
House wiring.
জি স্যার।
বলেন তো পিপিই অর্থ কি?
Personal protective equipment.
নিজের সেফটি কয় ধরনের হয়?
নিজের সেফটি স্যার। স্যার, সেফটি দুই ধরনের, একটা হচ্ছে যন্ত্রপাতির সেফটি আর একটা হচ্ছে নিজের সেফটি।
নিজের সেফটি কয় ধরনের হয়?
এক ধরনের সেফটি স্যার সাত ধরনের।
সাত ধরনের। কি কি?
Protective helmet, dust mask, safety goggles, ear plug, safety vest, safety hand gloves, safety shoe.
আচ্ছা, ক্লাম্প মিটার দিয়ে কি কাজ করা যায় বলেন তো?
Clamp meter দিয়ে স্যার কারেন্ট পরিমাপ করা যায়, হার্টজ পরিমাপ, রেজিস্ট্যান্স পরিমাপ করা যায়, এসি এবং ডিসি ভোল্টেজ পরিমাপ করা যায়, ক্যাপাসিটার পরিমাপ করা যায়।
এটা কি মিটার?
এটা স্যার অ্যাভোমিটার, মাল্টিমিটার ডিজিটাল।
এটা দিয়ে কি কি পরিমাপ করা যায়?
এটা স্যার এসি এবং ডিসি ভোল্টেজ পরিমাপ করা যায়, ডায়োড পরিমাপ করা যায়, continuity test করা যায়, ক্যাপাসিটার টেস্ট করা যায়, রেজিস্ট্যান্স টেস্ট করা যায়, এম্পিয়ার পরিমাপ করা যায়। এটা স্যার কম এম্পিয়ার পরিমাপ করা যায়।
কত এমবি পাওয়া যায়?
এটা স্যার 400 এখানে আছে।
আপনি বলেন তো একটা বাসা বাড়িতে ইলেকট্রিক্যাল লাইনে কি কি ফল্ট হয়?
স্যার, ফল্ট এখানে লিকেজ কারেন্ট হতে পারে, শর্ট সার্কিট হতে পারে, ওভার কারেন্ট চলে আসতে পারে,
আর কি করে আর্ক ফল্ট হতে পারে, ওভার ভোল্টেজ হতে পারে, ওভার কারেন্ট হতে পারে, আন্ডার ভোল্টেজ হতে পারে, ঠিক না?
আর্ক ফল্ট হতে পারে। জি স্যার।
অনেক ধরনের ফল্ট হতে পারে।
জি স্যার.
আচ্ছা, বৈদ্যুতিক সংখ্যা থেকে বাঁচার জন্য কোন ধরনের প্রোটেকশনের জন্য সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়?
Sir, S short sir, RCCB আছে, আরসিবিও আছে, যেটা leakage current, এএফডিডিও আছে স্যার।
Leakage current protection দেয়। আর্থিং মূলত কেন করে?
আর্থিং মূলত স্যার অনাকাঙ্ক্ষিত কারেন্টের হাত থেকে মানুষ এবং বৈদ্যুতিক সিস্টেমকে রক্ষা করার জন্য আর্থিং করা হয়।
ভোল্টেজ কাকে বলে?
ভোল্টেজ কারেন্ট এবং ইলেকট্রন বা ইলেকট্রিক চার্জ প্রবাহিত হওয়ার জন্য যে চাপের প্রয়োজন হয় তাকে ভোল্টেজ বলা হয়।
এই যে কেবলটা দেখতে পাচ্ছেন না, এই কেবলটার নাম কি?
এটা sir Cat 6 maybe.
Cat 6 কেবলটা কোথায় ব্যবহার করি?
Cat 6 cable sir DVR এবং এনভিআর উভয়ই ব্যবহার করা যায়।
আচ্ছা, ডিভিআর আর এনভিআর হচ্ছে কি?
ডিভিআর হচ্ছে ডিজিটাল ভিডিও রেকর্ডার, এনভিআর হচ্ছে নেটওয়ার্ক ভিডিও রেকর্ডার।
ডিভিআর আর এনভিআর মধ্যে সুবিধা এবং অসুবিধা বলেন তো একটু।
স্যার, ডিভিআর হচ্ছে ওল্ড ভার্সন, এনভিআর হচ্ছে আপডেট ভার্সন। স্যার, ডিভিআর এর যে ভিডিও রেজুলেশন একটু লো কোয়ালিটির এবং এনভিআর এর ভিডিও রেজুলেশন ভালো।
আর ক্যামেরা সেট আপ করতে কি কি লাগে?
স্যার, ডিভিআর না এনভিআর?
দুইটাই।
স্যার, ডিভিআর সেট আপ করতে লাগে স্যার প্রথমে আমাদের ক্যামেরা প্রয়োজন হয়, তারপরে ডিভিআর প্রয়োজন হয়, হার্ড ডিস্ক প্রয়োজন হয়, অ্যাডাপ্টার প্রয়োজন হয়, তারপর মনিটর প্রয়োজন হয়, পর্যাপ্ত কেবল প্রয়োজন হয়।
আর এনভিআর?
এনভিআর স্যার প্রথমে আমাদের আইপি ক্যামেরা প্রয়োজন হয়, তারপরে এনভিআর প্রয়োজন হয়, তারপর হার্ড ডিস্ক প্রয়োজন হয়।
আচ্ছা, আপনি বলেন ডিভিআর আর এনভিআর মধ্যে পার্থক্যটা, অর্থটা কি? ডিভিআর আর এনভিআর অর্থ কি?
স্যার ডিভিআর অর্থাৎ ডিজিটাল ভিডিও রেকর্ডার, আর এনভিআর অর্থাৎ network video recorder.
Solar system কয় প্রকার, কি কি?
সোলার সিস্টেম তিন প্রকার। সোলার একটা হচ্ছে on grid solar system, off grid solar system, hybrid solar system.
আচ্ছা, সোলার প্যানেলের কাজ কি?
সোলার প্যানেলের কাজ হচ্ছে স্যার আলোক শক্তি থেকে বিদ্যুৎ উৎপন্ন করা, ডিসি বিদ্যুৎ।
আচ্ছা, এটার নাম কি?
এটা ইনভার্টার স্যার।
ইনভার্টার মূলত কখন ব্যবহার করা হয়?
ইনভার্টার যখন আমাদের ডিসি বিদ্যুৎ থেকে এসি বিদ্যুতের প্রয়োজন হয় তখন ব্যবহার করে। ইনভার্টারের কাজ হচ্ছে স্যার ডিসি থেকে এসিতে রূপান্তরিত করা।
আচ্ছা, এটার নাম কি?
এটা চার্জ কন্ট্রোলার sir.
এর কাজ কি?
চার্জ কন্ট্রোলার হচ্ছে যখন আমাদের অনেক সময় স্যার সৌর প্যানেলে অতিরিক্ত ভোল্টেজ চলে আসে, এই চার্জ কন্ট্রোলার সেটা স্যার ব্যালেন্স করে ব্যাটারিকে চার্জ করে, ক্ষতির হাত থেকে রক্ষা করে, ব্যাটারি যেন দ্রুত নষ্ট না হয়ে যায়।
ব্যাটারির কাজ কি?
ব্যাটারির কাজ স্যার চার্জ ধরে রাখা এবং যখন আমাদের প্রয়োজন তখন লোড ব্যবহারের ক্ষেত্রে ব্যাটারি ব্যবহার করা হয়।
আচ্ছা, আপনি বললেন যে এই যে জিনিসটার নাম কি?
এটা কাটিং প্লায়ার্স, এটা ফ্লোট সুইচ, এটা sir media converter, A type B type.
কাটিং প্লাস, এটার নাম কি? এই দুটোর নাম কি? Media converter দুইটাকে কোথায় ব্যবহার করা হয়?
এটা স্যার প্রথমে আমাদের ইলেকট্রিক্যাল সিগন্যাল রিসিভ করে এ টাইপ যেটা, ওইটা আলোক সিগন্যাল রূপান্তরিত করে, এবং যেটা বি টাইপ ওইটা ইলেকট্রিক্যাল সিগন্যাল সরি ওইটা আলোক সিগন্যাল রিসিভ করে ইলেকট্রিক্যাল সিগন্যাল রূপান্তরিত করে।
আচ্ছা, একটা বিল্ডিং আমরা সম্পূর্ণ ওয়্যারিং শেষ করার পর ওয়্যারিংটা ভালো আছে কিনা বা সঠিকভাবে হয়েছে কিনা বোঝার জন্য কি কি টেস্ট করব?
জি স্যার। স্যার চার ধরনের টেস্ট করা হয়। একটা হচ্ছে polarity test, continuity test, insulation test, earth resistance test.
আচ্ছা, আমরা সম্পূর্ণ একটা বাড়ি ওয়্যারিং করার পর এই টেস্টগুলো কমপ্লিট করে দিলাম, তাই না?
জি স্যার।
আচ্ছা, এখন এইখানে ধরেন আপনি RCCB ব্যবহার করছেন, কিন্তু আরসিসিবিটা বারবার ট্রিপ হচ্ছে, কি কারণে ট্রিপ করতেছে?
স্যার লিকেজ কারেন্টের কারণে।
তখন আপনি কি পদক্ষেপগুলো গ্রহণ করবেন?
আমি পদক্ষেপ নিয়ে প্রথমে প্রত্যেকটা এমসিবি অফ করে দেবো, এসপি এমসিবি যেগুলো আছে স্যার একটা একটা করে উঠাবো। উঠার পরে যখন যে এসপি এমসিবিটা ট্রিপ করবে তখন আমি বুঝে নিব ওই রুমে ফল্ট আছে, তখন আমি সবগুলা লাইন চেক করবো যে 3 পিন সকেটে প্রবলেম না সুইচ বোর্ডে প্রবলেম।
তারপর ওই রুমে গিয়ে সবগুলো এক এক করে চেক দিবেন।
হ্যাঁ জি স্যার।
আচ্ছা, আচ্ছা, এখন এই যে আমাদের মোটরটা আছে না, পানির পাম্প মোটর, এই পাম্প মোটরটাকে চালানোর জন্য আমরা যদি ডল স্টার্টার করি তাহলে আমাদের cable, circuit breaker, magnetic conductor, overload relay এগুলো নিতে হবে না?
জি স্যার। জি স্যার, অবশ্যই স্যার।
তো এগুলো আমরা কিভাবে সিলেকশন করব, অর্থাৎ অ্যাম্পিয়ারটা কিভাবে সিলেকশন করব?
স্যার এম্পিয়ার তো মূলত স্যার এম্পিয়ার একক হচ্ছে কারেন্ট। এটার সূত্র হচ্ছে আই সমান সমান পি ভাগ বি ইন্টু পাওয়ার ফ্যাক্টর। আর মোটরের যদি এখানে এফিসিয়েন্সি লেখা না থাকে তাহলে 80% ধরে হিসাব করতে হবে স্যার। আর মোটরের যে পাওয়ার ফ্যাক্টর এটা 0.8।
ধরে 0.8 ধরে হিসাব করে কারেন্ট বের করব, তার ভিত্তিতে
জি স্যার। জি স্যার। তার ভিত্তিতে আমরা কেবল এবং circuit breaker, magnetic contactor overload selection করব।
বাসা বাড়িতে ব্যবহৃত কয়েকটা ক্যাবলের টাইপগুলো বলেন তো।
BYA, BYM, BYFY, BYFY।